92 টোন্না টোন্না ই বলতে ডিজিটাল নাম্বার বল ফুয়াইতা নাম্বার। হ্যালো মারে এটা মায়া বকনা মাথা দে হয়তো এখন সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। ইবা হন্ডাইলে হতা আবার মায়া বলে বাদ পারি না 24 ঘন্টা পড়বো দাদা না। আবার চাই।
Hello hello,
hello যা তুই হন্ডা কে রে তুই হন মানি আ তুই জামাই রে
ও হ্যাঁ, খবর আছে না বেনালতে হরে গিয়েও
বেনালি তো হন্ডে কি তুই না জানো না আ বিলত খাম দেখতাম গাইতে না হো জান পারে না আ হন্ডা তাই ঘুরতে তুই না জানো আ হন মানি তুই আর বিবি I love you two star
যাবে সেটা কি আর হয়ে গিয়েও তা আয় হন I love you two সেনে বড় হয়ে জন্য করিব না হরদা দিয়া।
বড় তো হই জন পরিব আই তো হই গেলাম তুই ফরি গেলি তা তো মনে নাই।
আইসা আই
আয়ো জলদি আইও করো তাইও ও লাতো ফেটা বললাই কেটে হত তোন আবো কি বিয়া করলাম বাজি আজ আগে তো বিলন নাই বাজাগতে ফারাত আর আমাদের দুয়া তিনটা জোন লইয়ে ও বোন তা জামাইয়ে এন গইছে দে অন গইছে দে মানে দুনিয়া সদানা বেকিনি তারা উন বাসি বাসি উন বাসি বাসি করে দে জামার হাই হাই ফরার কি মাতার উন বাসি বাসি শুধু ইন করে দে এ মায়া বলো তাতে তো হারা বুঝিও বাজি হড় যাইতাম ইবা কো এ বোতল জানি কে হন্ডে আজ কেন হ্যাঁ ও ভাই চোখদালি তুই তাই হইছো যাইতে যা হইতো আই বেইনা ফতর তো পানি বা দুয়া আই আর তো ফাটা দিলে বিলন মধ্যে আর তুই হন্ডে গেলা দে।
সে আই পিছত
হ্যাঁ পান হাইবে কাল লাগিল হন্ডে পান হাইবে লাগিল দাবা ফাঁসির বাড়ি কল্লা কালা কালি হাসা ফাঁসির বাড়ি গিয়ে দে তোর তো খাবার টাবার আছে না?
ফান হাইবার লাগিলাম দে বাড়ি খবর আর রাখতো নে।
হ্যাঁ রাখতো না মানে তোরা এখন তো কি অফুর রাখি দে না পাঁচফোড়ন বিয়া কিন্তু চালাক দেন না
পাঁচ ফুরন ব্যাগ কিন্তু সলান দেখো লাতা আত্মা যে মাসে দর যাবে যে
মাংস তোর দাদিকে বাজা বলে বলি সারা জীবন ভর। ও আচ্ছা বুঝছি মানে সারা জীবন ভর হাবাই তোমার গুস্ত কুরমা ফুল বিরিয়ানি পুয়ানা মাছ একদিন হাবাই লইব পরে যা হবে দে ও মা চিকি জামাই দিল দে আরে না আর ফুয়ানা মাছ তো কামাস কামাই দাও দিতে চল করি বলা তোরা মায়া বলু না না
অনেক হই দিব না
হইয়া মানে তুই গেল বছর আবার হইলা এ বছর আবার হর না তোমার না দাসা
আর কি গেল বছর না সংসার করি নে
আজ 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 5 বছর না আর সঙ্গে চলে দে পরিবর্তন হয় তোমার আরো বন্যা বেশি করো তো আয় হই তারি হয়তো তোর বউ লাইন 5000 টাকা ছাড়ে আল্লাহ 500 টাকা ছাড়ে না তুই ইবে কি জামাই লইলাম হয়তো ই তোর বন্যা না করো।
আজ আর বছর তার পরিবর্তন আর করব না আয় বন্যা করছি কি
আচ্ছা তুই তো কম তুই পেলে লুসাল জামাই হুয়া বিশেষ সুন্দর জামাই হুয়া পুরো বন্যা করে তো হ্যাঁ যা ইবারা কোনে মধ্যে দিল তো সেই না দিবা যা নয় এই আর হতল মাতারা আরি তো যা এখন হতল দে ও আর পাইছ দৌড়াতে এখন
অনারে তো নিচে জন হড় হইতে হরি তো হড় গিয়ে কল দিছ না
এইটা হড় গিয়া সাইড কে তো কল দিছ ইয়া ইবা ইয়া ভীষণ শুনে যা মোবাইল। হ্যাঁ হ্যালো ও বাও আজ ওই বাড়ি সাবু আমাকে মাথা বলটা মাথানা দিয়ে যাও বাজে ভাই।
হ্যালো হ্যাঁ
হ্যালো ও আজ ম্যাডাম তো মাথা খারাপ ইটা কন্ড শুনি।
হ্যালো হ্যাঁ
হ্যালো ভাইয়া আজ তোর ভাইটা হইতে
তুই হন লোড়া বদানা হদ্দা তোরা দেখি না বেটা তোরা কল বাজতে আহল জ্ঞান না এটা শহর তোমায় হনে সেটা মনে নাই ওটা।
ও ভাই তো কঙ্গর বিয়া দেবা না বড় ভাই হতা দিনা হতা না
হ্যাঁ না মতর কই না ওটা মরিবার আহল জ্ঞান নাই ওটা তোর
আই এই আমি দেবা হতা না হয় আর বা জসিম দে আর ভাই জসিম
কল সাইর করো না হন জসি জসি না খসি আসিনি না বেটা হর কল করছস
আয় আর বাবু তো হইলে আর ভাই জসিম রে আয় আকাশ কইতে বাতা আয় আকাশ কইতে হন জায়গা হন জায়গা হন জায়গা হ্যাঁ ও
সাইর কল কর। হ্যাঁ এখন জায়গা জানো না? হ্যাঁ এ তুই চিনান না হন জায়গা ওই কেমন আছে দে ওই কেমন গাছ তুই
হ্যাঁ খন দে।
ওই কঙ্গা দোকান কল করতে।
ও ভাই চৌদালে এর কথা কি রে কানা আমরা চাই তো আগা আবুল বিড়ি টানি বেশি মজা জিনিস কোয়া দিতে উগা আবেল নাই উগা সিগালে ওয়ানে ভিটামিন। হ্যালো ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হত সুন্দর যে সফা। ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন? কে বলছিলেন? আমি ঢাকা থেকে বলছিলাম।
ও বাবা
আপনি কোন জায়গা থেকে বলছিলেন? আপনি কোন জায়গা থেকে বলছিলেন? কে বলছিলেন?
আমি আমি নিজের রাস্তার হাজার তুমি নিতে।
আপনি রং নাম্বার দেখে শুনে কল করেন। আপনি রং নাম্বার কল করছেন।
হ্যাঁ আবার রং নাম্বার কই চলে? এখানে নাম্বার তো সাইড না হ্যাঁ এখানে তো আমি কেন আচ্ছা হাড়ি হইদা ইয়া হইদা বারো হইদা তেরো হইদা।
নম্বর হাইটা হারিয়ে যেতে লাগে।
আচ্ছা আচ্ছা হ্যালো যা জসিন রে।
হ্যালো, তুই হ্যালো তুই হ্যাঁ
ও ভাই চৌদালি ও আল্লাহ কোথা আর কোথা মাসি না।
তুই কেলা কল করছিস ওরা?
হ্যাঁ আবারে আবার করো বাড়ি আবার গজি দে আবার গজি।
তুই কেলা কল করছিস? তুই বাড়ি হড়া? হ্যাঁ, তো তুই হারে কল করছিস তুই জানেন না? হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার খেয়ারা ফিশারি।
ও আল্লাহ আর কোথা লামা ও কোথা তুই আর কেলা বানাইস কিয়ারা বিচারি বলে। হ্যালো ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বস শুনতে হুয়া ওকে জসিন না আজ তুমি আকাশ কইতে আকাশ রে আশা দেনা না ভাই
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, আর তুই তো বাইতাই নাই। আর তো বাইক আসলে বাতা কান্না তোমার বাতাসে মারি দেখা করে লাগে তুই। হ্যাঁ,
ইবারে আসু তো এর ভাই ঘুরে আইসে আয়র ইয়া আরে ভাই বলকে এ ও ও ও
আমার বদা নাকি? ও বদা, ও বাউ, ও বদা, বদা রে, তুই আর কানে কটাই মা কল দিও।
আ ভাই নবুঝ আর আ তোরা রে আর হয়তো তুই করে হস্ত করে হাবাইতাম হয়তো তুই আল্লাহ দিলে বড় হয়ে না তোরা আবার ঘুরে যাম হাতার ভালাম তো সরি আছে না ভাই।
বদা বদা, নমাতি দি মাইয়া বাবু আর কে নমাতি না।
ও এই ইটা হনা বা এই লড়িল এই ইটা হবাই হ্যাঁ সোলে বস সব সরি লাগি।
বদা কলেজ ছুটি দিয়ে দে। বদা পুরানা মাতি। হ্যালো বদা, মাইয়া আসে দে।
হ্যাঁ হ্যাঁ ও ভাই তুই কেন ভাই?
বদা আর কে সাথ কে বদা আর কে দে।
ও ভাই আল্লাহ হাতে তুই কেন ভাই? ও ও ভাই তুই কেন ভাই?
বদা নমাতি দি।
ও ভাই তুই কেন ভাই? ও আল্লাহ বাঁচাই গে।
বদা সাইড গিয়ে।
ও ভাই আকাশ আর করে ভাই তো তলে সবাবি আছে।
হ্যাঁ, আচ্ছা ইয়ে বদা বাবি হড়ে সাপ পড়ে গেলে মা।
এই ই বাইরে এসে করে আনি 6 লাখ টাকা খামি দি এ বস I সরাই ইয়া কি হাই নাই তো কোন দাতে গেল।
আচ্ছা ইয়ে
ও মারে আকিজ বিড়ি রেমন আগুন ধরে যদি ফেলা লাগুন আকিজ ছাড়া অন্য কিছু খাইলে নিশা ধরে না প্রতি তালে তৃপ্তি আনে মনে দে ভাই শান্ত না।
বদা এইলে হাইটা হাইটি মেজে যেটা সোনার দানা না গলে এটা তো গরে দানা কেলা গলা দিয়স তেইলে করতে মত কেলা আর কল দিয়স কি এটা বালা হাত আসো ইয়ে গরু সব ইয়ে
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে নাকি বা তুই তো আর ইয়ানা সাবাল ইয়ান দেখলে ফের না হবে।
আ তুই তো ভাই তোরা ভাই তুই আকি তুই কেলা ডেকে দাঁড়া
আ তুরে ডাকি দে আয় আন্না ফারিতে আ সহ্য নতে আ তুরে হাবাদা হাবাদা আর বলে আরে
কেন দে কেন দে। আয় ভাই এনে তোর রত বলে এনে মুসু জোয়ালা না দিকে নলা তলা।
ছাসি না ভাই আ তুই তো হই দোয়া ও আশা আ ছয়টা ভাই কো হতিন আসে না নোয়া চা হইতিন না আরে হতে তো দুকই না শুয়া না মানে পেগুন আমি কুড় গাই তোরে আমি কাগলর গই এক করা হতা শেষ করে দি ইটা হতে তুরে কো পিছা দিম।
আয় ভাই তো তুই আর কেলা দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ চেষ্টা সাবুদ্দিন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এবার কি হলো? বালা হতো না।
আই চিন্তা করলাম দে আই কত একদিন সামলাইম আর বাবা যখন আমি বিয়া করছি একখানা স্টেশন যা করছুম চিন্তা ভাবনা ইয়ান লগি লাকি দে তুরে বিদেশ পাঠাই তুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো কি হলো দেখতে তো হরে? বিদেশ?
হ্যাঁ।
ভাবি তো হুজার করছেন না?
না, বাড়ি ন করি।
ভাবি থেকে পরামর্শ করে চাই।
করিসা।
বিদেশ যাইতে হর হন।
এ বাতু ঘুরাই কর।
বিদেশ অনজন জ্ঞান আমি বিদেশ কিনলা।
তুমি লাইলে সম্পর্ক আছে তুমি না জানে। বাদাও ভাবি হতে তুই যেতে সিটিং মিকা, তুই বড় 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 ফুট, তুই যেতে লজ সুই না হস লেকে হস সারা ফুরাই যাস দে, তুই যেতে খুশি লাইলে শেষ তেরা না ধরে তোরা যাইতে হতে, তুই রাখি পারবি হতে। হয় বাদ তোরা যাইতে হতে।
আনে দাও আনে। আচ্ছা একটা হুসার গিয়া কি রে আর ভাই হতে এ কি সঠিক না কথা?
হয়।
ঠিক আছে তো অনজন না।
আ যেতাম। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তোমারা তুমি যখন পরামর্শ খালো ইয়স তাহলে আতো জঙ্গ করিব আল্লাহ শুরু।
হয় ভাই, ভাবির হার কথা দিবি।
ও বাচ্চা হুদালি হন 10 টাকা বাদিলাম দে তোর ভাই রে হারে কথা দিম আজ জনগণ তো তুমি দিম না এবার তুই আসো না ভাই তুই দিম দারি বুঝছেন মানে নো টেনশন।
হ্যাঁ হারে দিবি দে। ভেরি গুড, তুই ভাইয়ের মর্ম বুঝছস। তুই হন টেনশন না করবি। তুই আর জঙ্গ সাই দত্ত তুই এটা আল্লাহ বাসাইলে তোর পাঁচ জঙ্গ সাইম।
হ্যাঁ কি হলো আগে চিন্তা করতাম।
তুই হন চিন্তা না করবি। হ্যাঁ তুই আমি 500 টাকা করিবি লাইও।
আচ্ছা ও আচ্ছা তুই বিয়া করলে আমি সব লাম্বা করি
আমি নোয়া হন আমি নগজম তোর পতিম দে। হ্যাঁ তুই হন টেনশন না করিও ভাই, জাপানি মাছ সহসরে এরকম করবি লাইও।
জামানি মাছ খাবি শুধু।
নয় নয়, তুই টেনশন না করবি।
ও আচ্ছা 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 হ্যাঁ বেলা বিস্কুট ও ফাইলে বল দি বললা বুঝছি বুঝছি।
তুই আরে জঙ্গ সাই দত্ত তুই আর মাঝে মাঝে মেলা বিস্কুট ফাটাইস। হ্যাঁ ফোন ধরে দিবেলা। আয় আয় আবার আর গসাই দে তইলে হনিকে আর সালা এর হনিকে না দেবেলা হ।
দাঁড়া আবার এইটাই বিয়া সামনে তুই আদা করিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ হ্যাঁ হ হ্যাঁ আর লই যাবে।
এই ছ বড় চাইলে ফুয়ারে আর বাইরে লই তুই ওই দিচ্ছি না মাঝে মাঝে এ মার্কেটে দিলে হস না হনিকা আত্মীয় স্বজনের বিয়া বাড়ি তো দাওয়াত দিলে ফুয়ারে লই যাবা।
হ্যাঁ ওই দিলা ভাই। হ্যাঁ আর লই যাবে। আর লই যাবে। মনে করো কথা মার্কেটত যাইলে আর লই যাবে, তোমার বড় বাড়ি গিয়ে আর লই যাবে, নানার বাড়ি গিয়ে আর লই যাবে, তুই কক্সবাজার গিয়ে আর লই যাবে, ডাক্তার গিয়ে আর লই যাবে, লেট্রিনত গিয়ে আর লই যাবে।
হ্যাঁ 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 এই লেটে কে তুই।
মনে নাই দে আর লোড়া যাবে দে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি।
মনে নাই দে ভাই, মনে শিক্ষা দা যাইলে হইলে আরে।
হ্যাঁ খবরদার আরে দান মাইনষ জনে টেলিফোন করি না হয় যে তোর বউ এন তান করে, তোর বে মার্কেট ঘুরে, তোর বে হং করে, তুই আরে না হয়।
হয় ভাই তাহলে হয় ভাই হয়।
খবরদার আজ আল্লাহ বলি জানি না বলি।
ও ভাই তুই যাবি কে না? ও ভাই তুই যাবি কে না ভাই?
ভাই ভাই
ও ভাই রে, ও ভাই রে, ভাই রে, ভাই রে,
ওই রে ওই রে ওই রে
আবা মাতা কিলে হবার লইতা রে। ও ভাই রে, ভাই রে।
ওই আনা হাদি বেটা
ও ভাই তোলা তো 20 কেজি মরিচ কেন তুমি নকরিব?
কি হয় নাকি তো?
তুই বিমানের ভিতর ছেড়ে বস।
আয় ভাই আয় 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 তাহলে ভাই আয় আয়
ও ভাই আরে যা রে বসাইস। ও ভাই গলি জালি সাগরের ফোন মাঝে যাইস গই ইকা তো নাই না ভারত। হয় ভাই যা না তোলে তা দোয়া করিস ভাই। হয় ভাই আয় আয় কথা শুনো।
তুই কাইলে দোয়া করছ।
ইতে গিয়ে নে তুই আইলে।